পুকুরে মাছ চাষের শর্তগুলোর মধ্যে প্রধান শর্ত হচ্ছে আপনার পুকুরের চারপাশ আগাছা পরিষ্কার রাখতে হবে এবং বড় গাছপালা না থাকাই বাঞ্ছনীয়। আপনার পুকুরে যদি বড় গাছপালা থাকে, সেই গাছপালা থেকে যদি পাতা পড়ে পুকুরের পানির পিএইচ লেভেল কিন্তু কমিয়ে দেবে এবং পাতা পুকুরে পড়ে একটা মানে মাটির যে গুণগত মান সেটা নষ্ট করে দেবে। তাই আপনাকে পুকুর পাড়ে আপনি কলা, পেঁপে বা এই জাতীয় যে ছোট ছোট গাছগুলো আছে যেগুলো আপনার মাছের ক্ষতি করবে না, সে জাতীয় জিনিসগুলো লাগাতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন বড় কোনো গাছ লাগাবেন সেই গাছ ফল আসবে ততদিন যদি নিজের যদি জমি না হয়, লিজে যদি হয়, তাহলে তো অবস্থা পুরোই খারাপ। তাই আপনাকে অবশ্যই চেষ্টা করবেন যদি স্থায়ী কোনো জমি হয়, আপনার নিজের হয়, তখন সেক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে কাঠ গাছ না লাগিয়ে আপনি ফল গাছ লাগাতে পারেন। সেটা হতে পারে আম, এখন ছোট ছোট লিচু, নারকেল, সুপারি, এই জাতীয় গাছগুলো আপনি যদি পুকুর পাড়ে লাগান তাহলে আপনার প্রফিট পাবেন। এছাড়া আপনি এই যে কাঁঠাল জাতীয় যে উদ্ভিদগুলো আছে, এখন দেখেন সবাই কিন্তু পাকা দালান করার আগ্রহী, কেউ চায় না যে মাটির ঘর বা কাঠের ঘর এ জাতীয়। তো দিন দিনে কাঠ বা কাঠ গাছের প্রচলনটা কমে যাচ্ছে। তাই ওই গাছের প্রতি ডিপেন্ডেবল হয়ে মানে পুকুরের চারপাশটা ওই গাছ লাগানোটা আমার কাছে মনে হয় না যে সমীচীন হবে। যেটা থেকে আপনি খুব দ্রুত ফল পাবেন, যেমন কলা, পেঁপে, এইগুলো লাগাতে পারেন। কারণ এই কলাটা যদি আপনি লাগান আপনার পারিবারিক চাহিদাও মিটবে, আপনি নিজেও খাবারের যোগান হবে, বিক্রিও করতে পারবেন। তাই চেষ্টা করেন পুকুরের পাড়গুলোতে ইউটিলাইজ করার জন্য, সবজি চাষ করার জন্য। পাশাপাশি আপনি কিছু মৌমাছির বক্স বসাতে পারেন, এইগুলো করতে পারেন, তাহলে দেখবেন আপনার আউটপুট বের হয়ে আসবে। দেখেন কি সুন্দর আকাশ, আল্লাহর সৃষ্টি। তো এই ছিল আজকের ভিডিও। মাছের খাবার দিচ্ছে এখন সকালের টাইমে আমরা আমাদের রেশন দিই আর বিকেলে কুড়া দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।